একটা সিঙ্গেল ডিস্ক বাইক হিসাবে এই বাইকের প্রাইস কখনো 2 লাখ টাকা হতে পারে না। এই বাইকটি সব থেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিনটা অনেক ভালো, কারণ ইঞ্জিনটা ভালো বলেই আমি কিন্তু আমার এই বাইকটি 90,000 কিলোমিটার প্রায় চালিয়ে দিয়েছি।
পুরো 90,000 কিলোমিটার এই ceat tyre ইউজ করা অবস্থায় তুমি কখনোই লিক হওয়ার
না, লিক হয়েছে আপনার।
আমরা স্বপ্নপ্রিয় মানুষ, স্বপ্ন দেখেই সামনের দিকে এগিয়ে যাই। আজকে আমার সামনে যে বাইকারকে আপনারা দেখছেন, আমার খুবই কাছের, খুবই বন্ধুসুলভ একজন ছোট ভাই, যার সাথে কিনা আমি অনেক ট্যুর করেছি, ট্রাভেল করেছি। তাকে এবং তার বাইক নিয়ে কথা বলবো। শখের বাইকের এই সিরিজে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই নীরব, আমাদের থটলা গ্রুপের একজন মডারেটর, সে তার এই জিক্সার বাইকটি দিয়ে প্রায় 90,000 কিলোমিটার রাস্তা ট্যুর দিয়েছে। এবং শুধুমাত্র নর্মাল কোনো ট্যুর না, সে বাংলাদেশের পাহাড়ে আনাচে কানাচে এমন কোনো জায়গা আমার মনে হয় খুব কমই আছে যে নীরব ট্যুর দেয়নি। কক্সবাজার, সিলেট, দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, সুন্দরবন, খুলনা, অনেক অনেক জায়গাতে সে এই বাইকটি নিয়ে ট্যুর করেছে।
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better let me speak. Turn it up a new degree, bitch, you ain't seen anything.
এই যে 90,000 কিলোমিটার এই বাইকটি চালিয়েছে, এটা তো আসলে একটা বিশাল বড় একটা ব্যাপার। নীরব যখন এই বাইকটা কিনে আমার কাছে আসছিল তখন আমি খুব সারপ্রাইজ হয়েছিলাম যে কেন নীরব এই বাইকটা কিনেছিল। সেদিন আমার ওই প্রশ্নটা করা হয়নি, তো আজকে আমার বন্ধুদের সামনেই আমি প্রশ্নটা করছি যে এই বাইকটি তুমি কেন ক্রয় করছো?
এই বাইকটা ক্রয় করার একটা কারণ দেখা গেছে, আমি যখন বাইক কিনি তখন আমার পছন্দের বাইক হচ্ছে ইয়ামাহা FZS version 2, কিন্তু ওই বাইকটার দাম হচ্ছে 2,30,000 টাকা, কিন্তু এই বাইকটার দাম হচ্ছে 1,75,000। কিন্তু এই বাইকটা যেমন অপছন্দের বিষয়টা এরকম না, দেখা গেছে আমার সাধ্যের মধ্যে এই বাইকটাই বেস্ট মনে হয়েছে। এটা চয়েস করলে তো হবে না, কিন্তু সাধ্যের মধ্যে তো থাকতে হবে। দেখা গেছে সাধ্যের মধ্যে আমার এটা সবকিছু পাইছি, তো এই বাইকটা আমি নিয়ে নিয়েছি আর কি।
কিন্তু বর্তমানে কিন্তু এই বাইকটার দাম আর 1,75,000 টাকা নয়, এখন কিন্তু এই বাইকটার দাম প্রায়, এরা নতুন কালার এডিশন, নতুন স্টিকারিং করে তারা এই বাইকটির দাম করেছে 2 লক্ষ টাকা প্রায়।
হ্যাঁ,
তো নতুন এই 2 লাখ টাকার বাইক আর এখন কিন্তু সেই এফজেড আগের 2,30,000 টাকা দামে আছে। তো এই নিয়ে তোমার কি মন্তব্য?
আমার যেটা মনে হয় এই বাইকটা হচ্ছে একটা সিঙ্গেল ডিস্ক বাইক। একটা সিঙ্গেল ডিস্ক বাইক হিসাবে এই বাইকের প্রাইস কখনো 2 লাখ টাকা হতে পারে না। এই বাইকের দাম যদি দেখা গেছে ডলারের দাম বাড়তেছে, তো 1,80,000 থেকে 1,85,000 টাকা হলে এই বাইকটা পারফেক্ট ছিল, কারণ এই বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
অনেক জোস, অনেক জোস। তো এই বাইকটি আমি তো সবসময় আমার ব্লগে যখন রিভিউ করি আগে তিতা অর্থাৎ নেগেটিভ সাইডটা বলি এবং পরে মিঠা ভালো সাইডটা বলি। তো আমি তোমার কাছে জানতে চাই তুমি এই বাইকটিতে কি কি সমস্যা ফেস করছো?
এই বাইকটাতে যে সমস্যা ফেস করছে আমি প্রথম অবস্থায়, যে এই বাইকটির শক আপ দেখা গেছে প্রথম অবস্থায় অনেক হার্ড থাকে, দেখা গেছে দীর্ঘ একটা সময় চালানোর পরে একটু সফট হয়। আর সব থেকে বড় প্রবলেম যেটা এই বাইকের পিলিয়ন সিট, পিলিয়ন সিটটা খুবই আনকমফোর্টেবল। পিলিয়ন বসে এটা সেফ থাকতে পারে না। যখন দেখা গেছে ঢাকার রাস্তা বা যে কোনো রাস্তায় যদি আমি একটু ব্রেক করি, দেখা গেছে সে আমার উপরে এসে পড়তেছে। এই জিনিসটা মানে পিলিয়নের খুবই অভিযোগ যে এই বাইকের পিলিয়ন সিটটা খুবই ঝামেলা।
আচ্ছা আচ্ছা, অনেকে যে বলে গিয়ারের সমস্যা।
হ্যাঁ, গিয়ার দেখা গেছে আপনার একটু হার্ড। এটা আপনার সুজুকি শুধু আমারটা না, সুজুকির যত Gixxer monotone বাইক আছে প্রত্যেকটা বাইকেরই আমি অন্যান্য বাইক চালাইছি, প্রত্যেকটা বাইকেরই আমি দেখছি গিয়ার শিফটিংটা একটু হার্ড।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখলাম গিয়ারের রাবার টাবার পর্যন্ত ক্ষয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, এই যে বললাম না যে এখানে তো অনেক হার্ড, দেখা গেছে এইভাবে দিলে অনেক সময় দেখা গেছে একটু প্রথম অবস্থাতে আসে না, আমার দুইবার অধিক দেয়া লাগে, এরকম অনেক সময় গেছে যে আমি দুইবার দিয়া তারপরে গিয়ার শিফটিং করা লাগছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই সমস্যাটা থাকে।
হ্যাঁ, এটা প্রথম থেকে আমি চালাইতেছি, এখনো পর্যন্ত এই প্রবলেমটা পাচ্ছি আর কি। এটা প্রথমেও ছিল, এখনো আছে।
তো এবার শুনতে চাই এই বাইকটি থেকে তুমি কি কি ভালো ব্যাপার পেয়েছো?
না, ভালো ব্যাপার এই বাইকটি সব থেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিন। ইঞ্জিনটা অনেক ভালো, কারণ ইঞ্জিনটা ভালো বলেই আমি কিন্তু আমার এই বাইকটি 90,000 কিলোমিটার প্রায় চালাইতেছি। যে ইঞ্জিনটা ভালো না থাকতো তাহলে কিন্তু আমি 90,000 কিলোমিটার চালাইতে পারতাম না। এই 90,000 কিলোমিটার এখনো কিন্তু আমার ক্লাচ প্লেট পাল্টাতে হয় নাই, পিস্টন পাল্টাতে হয় নাই, মানে এক কথায় ওই চলছে তো চলছেই, আমার কোনো সার্ভিসিং করা লাগে না।
মানে চলছে তো চলছে।
কিন্তু এই টুকটাক বাইরের যে প্রবলেমগুলো এগুলো আমি ফেস করতেছি আর কি, যেমন পিলিয়ন সেট, শক আপ, এগুলোই।
আচ্ছা আচ্ছা,
অনেকেরই দেখছি যে এই বাইকের কালার নিয়ে প্রবলেম, যে অনেকের কালার চলে যায়, বিশেষ করে যারা দেখছি আমি ব্ল্যাক, তাদের কালার মনে হয় আগে চলে যায়। কিন্তু আমার এই বাইকের কালার নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ আমার বাইকে দেখা গেছে আমি কালার এখনো পর্যন্ত কিছু হয় নাই, যা নতুনের মতো দেখা যায়। আর এখানে যেটা হচ্ছে এটা হয়তো মেটালের তো দেখা গেছে এখানে কালারটা সবারই চলে যায় তাড়াতাড়ি, আর এখানে আমি হেলমেট বাজানোর কারণেও হয়তো বা এর আগে তাড়াতাড়ি চলে গেছে আর কি। এছাড়া মোটামুটি বেশ ভালোই।
তো অনেকে বিল কোয়ালিটি নিয়ে প্রশ্ন তোলে, বিল কোয়ালিটি তুমি কেমন পাইছো?
আসলে বললাম না, সাধ্যের মধ্যে সবটুকু। বিল কোয়ালিটি নিয়ে আমার কোনো অভিযোগ নাই। 1,75,000 টাকার মধ্যে যখন আমি কিনছি তখন এই বিল কোয়ালিটির মধ্যে বেস্ট। তবে এটা সিঙ্গেল ডিস্ক না হয়ে যে ডাবল ডিস্ক হইতো তাহলে আমার মনে হয় যে বেটার হইতো আর কি। এছাড়া আর কোনো প্রবলেম আমার কাছে মনে হয় নাই।
আচ্ছা নীরব, তুমি এই বাইক থেকে মাইলেজ কেমন পাচ্ছ?
40 দেখা গেছে নতুন অবস্থা 45, বা হাইওয়েতে যখন আমি রাইড করছি তখন 51 পর্যন্ত আমি মাইলেজ পাইছি। কিন্তু এখন দেখা গেছে এটার কার্বোরেটরও কিন্তু এখন পর্যন্ত চেঞ্জ করা হয় নাই, দেখা গেছে যার ফলে হয়তো একটু কম পাইতেছে এই আর কি।
আচ্ছা আচ্ছা, আর টপ স্পিড কেমন পাইছো?
টপ স্পিড আমি রিসেন্টলি এক সপ্তাহ আগে, যে আমি টপ স্পিড কখনো ওঠানোর চেষ্টা করিনি, তো নর্মালি চালানোর চেষ্টা করছি, বা দেখা গেছে কিছুদিন আগে 300 ফিটে একটু টানতেছিলাম, কিন্তু টান ওঠার আগে দেখি যে আমার কুড়িল বিশ্ব চলে আসছি, কিন্তু ওই পর্যন্ত আসার সময় দেখছি যে আমার 126 পর্যন্ত উঠছে। তো মনে হয় এই বাইকটা আরো টপ স্পিড ওঠানো সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়েল ফাইন। নীরব, তো তোমার বাইকের টায়ার তুমি কোনটা ব্যবহার করছো? যেহেতু 90,000 কিলোমিটার একটা বিশাল বড় জার্নি, হ্যাঁ, তো এর মধ্যে তো বেশ কয়েকটা টায়ার চেঞ্জ হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ,
তো কোম্পানির সাথে কি টায়ার ছিল, এখন কি টায়ার ইউজ করছো?
আমি যখন বাইকটা কিনি তখন এই বাইকের সাথে ceat tyre ছিল, আর ceat টায়ারটা আমি চালাই চাই প্রথমটা হচ্ছে আপনার 48,000 কিলোমিটার, আর এখন 90,000 কিলোমিটার হয়েছে, এখনো পর্যন্ত চেঞ্জ করি নাই। তো একটা চেঞ্জ করছি আর দ্বিতীয়টা দিয়ে রানিং চলতেছে। তবে এই টায়ারটা দিয়ে আমার মনে হয়েছে আমি পাহাড়ে রাইড করছি, তারপরে হচ্ছে অফ রোডে রাইড করছি, দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক জায়গায় গেছি। এই টায়ারটা মোটামুটি মনে হয় টায়ারের কারণে একটু ব্রেকিংটা ভালো হয়েছে, কারণ ceat টায়ারটা দেখা গেছে অন্যান্য টায়ারের থেকে একটু সফট, যার কারণে মনে হয় যে আমার এই টায়ারটা থেকে ব্রেকিং কন্ট্রোলটা আমি একটু বেশি পেয়েছি।
এই জন্য এটা কিভাবে সম্ভব? 90,000 কিলোমিটার একটা টায়ার ব্র্যান্ডে এটা কেমনে সম্ভব?
না, সেটা আমারও কথা, একটা টায়ার যখন সফট থাকে, ব্রেকিং কন্ট্রোল যখন ভালো থাকে, ওই টায়ারটা কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু আমার এই টায়ারটা দিয়ে আমি প্রথমটাতে 48,000 কিলোমিটার চালাইছি, আর এটা দিয়ে যদি আমি এখন চালাইতেছি 90,000 কিলোমিটার হয়েছে। তো আপনারা ক্যালকুলেশন করে দেখেন যে আমি এই টায়ারটা দ্বিতীয় টায়ারটাতে আমি কত কিলোমিটার চালাইছি।
মানে প্রায় 50,000, 50,000।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 50,000, 50,000।
তা আমার তো মনে হয় তোমার অনেকবার লিক টিক হয়েছে, অনেক কষ্ট মষ্ট হয়েছে, মানে অনেক কষ্ট করে তুমি এই টায়ারটা চালাইছো।
না, কষ্ট বলতে কিছু না, একটা টায়ার আমি দেখা গেছে সামনের টায়ারে কিন্তু এখনো পর্যন্ত জেল ভরি নেই, এখনো পর্যন্ত ভালো আছে। দেখা গেছে সামনের টায়ার সচরাচর লিক হয় না কখনো, পিছনের চাকায় গরমের সিজনে দেখা গেছে হাওয়াটা কমে যায়, তখন আমি জেল ঢুকাই দিছি, জেল ঢুকানোর পর তার লিক হওয়ার যে একটা ফেস, এটা তো আমি কখনো পড়ি নেই।
তাই পুরো 90,000 কিলোমিটার এই ceat tyre use করা অবস্থায় তুমি কখনোই লিক হওয়ার
না, লিক হয়ে যে আপনার পেরেক ঢুকছে বা লোহা ঢুকছে, কিন্তু ওইটা তো আর ওই যে আপনার হাওয়া তো আর যায় না, কারণ জেল ঢুকানো অবস্থায়
না। একটা টায়ার প্রায় 48,000, মানে এক জোড়া টায়ার 48,000 কিলোমিটার কিন্তু কম না, এর ভিতরে তো টায়ার ফাইটাও যেতে পারতো। তোমার এই টায়ার কেমনে কি একটু বলো।
না, কিছুদিন আগে দেখা গেছে লিক হয়েছে বলতে যে আপনার লোহা ঢুকছে, কিন্তু আমি তো চেঞ্জ করা লাগে নাই, লোহাটা বের করলে তো জেল থাকে, তখন তো কোনো প্রবলেম হয় না।
বাহ বাহ, এটা তো খুবই ভালো একটা ব্যাপার। তো নীরব, এখন তোমার পরবর্তীতে বৃষ্টি চলে আসতেছে, ব্লগে অনেক কিছু বলার ইচ্ছে ছিল, জানার ইচ্ছে ছিল, তো নীরব বেশি সময় নিব না। তো তোমার এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার প্রথমেও ছিল আমার বাইকের প্রতি আমার একটা দুর্বলতা বা একটা ফিলিংস কাজ করতো যে আমি আমার বাইক চালাবো, কারণ সবার মুখে মুখে শুনি বা অনেকের মুখে শুনি আমার বাইক ভালো বা আমার ব্রেকিং কন্ট্রোল ভালো, ইঞ্জিন ভালো। তো আমার ইয়ামাহা FZS version 2টা চয়েস ছিল, দেখা গেছে যদি এই বাজেটের মধ্যে কিনি তাহলে ওইটা কিনবো, এর থেকে বেশি যদি বাজেট বাড়ায় তাহলে B3 কিনতে পারি, এই আর কি।
Okay okay, thank you Nirob, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। বৃষ্টি চলে আসতে আসতে বন্ধুরা চলে আসছে।
বৃষ্টি অলরেডি চলে আসছে।
এখনই ব্লগটি শেষ করছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আগামীতে আপনার বাইক নিয়ে, আপনার গল্প নিয়ে আমি উপস্থিত হব আমাদের এই chocolate biker চ্যানেলে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।